বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। বিশেষ করে যারা অটো ড্রাইভার এবং সিএনজি ড্রাইভার, এদেরকে একটা মেসেজ দিতে চাই যে গত দশ বারো দিন আগে আমরা একটা অটো নিয়ে একটা লাইফ প্রোগ্রাম আসছিলাম। তা আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামটা বা এই ভিডিওটা আপনারা তিরিশ হাজার প্লাস লোকে ভিডিওটা দেখছেন এবং প্রায় তিনশো আইডি থেকে ভিডিওটা শেয়ার করছেন, আর লাইক তো আছে ওই। তা আলহামদুলিল্লাহ যারা আমাদেরকে এত উৎসাহিত করেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আর যে মেসেজটা দিতে চাই, দেখেন আজকে আমরা ভিডিওটা করছি প্রায় সাতাশে দিন হয়ে গেছে, অটোটা এখন পর্যন্ত আমার জানা মতে যে মোহাম্মদিয়াদের সফল চেয়ারম্যান আছে আলাউদ্দিন সাবিরি সাহেব, ওনার বাড়িতে অটোটা সম্ভবত আছে। তো অটোটা যদি মনে করেন, আমরা যতটুকু জানি যে এই ব্যাটারিগুলো, ব্যাটারি চালিত যে অটোগুলো আছে, এগুলো কিন্তু কন্টিনিউ চার্জ না করলে ব্যাটারিগুলো বসে যায়। তা আমি যে মেসেজটা প্রিয় অটো ড্রাইভার বা সিএনজি ড্রাইভার ভাইদেরকে বলতেছি, আমার যে মেসেজটা, এই মেসেজটা হলো আপনাদের প্রতি আমি এমডি খোকন আপনাদেরকে অনুরোধ করতেছি যে আপনারা আপনারা প্রত্যেকেই আপনারা অটো চালান যারা, এই অটোর মধ্যে আপনারা এক দুইটা মোবাইল নাম্বার যদি সাথে রাখেন, অথবা আপনার অটোর যে কোনো গ্লাসে বা যে কোনো সিটের পাশে যদি লিখে রাখেন, তাহলে মনে করেন যে হঠাৎ করে দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্ট করলেন বা অটোটা চুরি হয়ে গেল, তারপর দেখা গেছে নাম্বারগুলো থাকলে আমরা কিন্তু ফোন করতে পারি। এই ওই যে আপনাদের বাস্তব যেটা বলতেছি যে বর্তমানে যে মোহাম্মদিয়া বাজারে যে দুর্ঘটনাটা ঘটছিল, এই অটোটা সম্ভবত এখনও যে আমাদের যে চেয়ারম্যান সাহেব আছেন আলাউদ্দিন সাবেরি সাহেব, ওনার বাড়িতে এখন পর্যন্ত অটোটা আছে। যদি আমরা যদি এই অটোর মধ্যে যদি আপনার নাম্বার থাকতো, তাহলে কিন্তু আমরা কিন্তু সাথে সাথে কিন্তু এই নাম্বারে ফোন দিলে হয়তো যে বাইরে অটোটা হয় ওনার সাথে যোগাযোগ করতে পারলাম, হইলে উনি কিন্তু অটো নিতে পারতো। অটোটা ইয়ে করেছে যে কালকে যে আপনার এরকম হবে না, পরশু তার একজনের হবে না, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। যে প্রিয় ভাই যারা সিএনজি চালান এবং অটো চালান, আপনাদেরকে বারবার অনুরোধ করতেছি যে আপনারা কমসে কম দুইটা নাম্বার আপনার এক সাদা কাগজে লিখে হয় কোনো গাড়িতে লাগবেন, গাড়ি যে ডয়ার আছে ডয়ারে রাখবেন, আর নাহলে গ্লাসে লিখে রাখবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। এটা আপনাদের প্রতি আমার একটা জোরালোভাবে অনুরোধ, আপনারা এই কাজটা করবেন, তাহলে আপনাদেরই ভালো হবে ভাই, আমাদের তো কোনো না, আমরা জাস্ট আপনাদেরকে মেসেজটা দিলাম। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস তো অবশ্যই করবেন, আমরা আমাদেরকে আগের মতো সাপোর্ট করবেন, আমরা যাতে সবসময় গ্রাম বাংলা এক্সি টিভি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমি যে ক্লিয়ার মেসেজটা দিয়েছি আবারও বলতেছি, প্রিয় অটো ড্রাইভার বা সিএনজি ড্রাইভার আপনাদেরকে বলতেছি, আজ থেকে আমার ভিডিওটা দেখার পর আপনারা আপনার নিজের নাম্বার এবং আপনার আরেকটা নাম্বার, ফ্যামিলি নাম্বার, দুইটা নাম্বার একসাথে আপনারা যে সিএনজির যে গ্লাস আছে গ্লাসের মধ্যে লিখে রাখবেন এবং আপনাদের সিএনজি যে কোনো ডয়ার আছে ডয়ারে রাখবেন। তাহলে আমাদের এই যে এরকম দুর্ঘটনা ঘটলে আমরা হয়তো আমি বা আমি যদি ফোন না করি হয়তো আরেক ভাই চোখে পড়বে, তাহলে আপনাদেরকে ফোন করে আপনাদের খোঁজখবর নিতে পারি, প্লাস আপনারা যে দুর্ঘটনা ঘটছে এটা আপনার ফ্যামিলিকে আমরা জানাইতে পারবো, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ একটা অটোর দাম কিন্তু অনেক টাকা। আমি যতটুকু জানি একটা ছোটো অটো বর্তমানে কিনতে গেলে দুই লক্ষ টাকা লাগে, আর বড় অটোগুলো প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। কিরে ভাই, এত টাকাতে গাড়ি কিনতে পারেন, এই যে কোনো আপনার এই স্টুডিওতে গিয়ে তো ইচ্ছা করলে আপনারা দশ টাকা খরচ করে আপনি ইচ্ছা করলে এই দুইটা নাম্বার টাইপ করে আপনার গাড়িতে লাগাইতে পারবেন। আমি আপনাদেরকে আবার আপনাদেরকে আমি আবারও অনুরোধ করতেছি ভাই, আপনারা এই কাজটা করবেন, করলে ভালো হবে। আমি আপনাদের সকলেই মঙ্গল কামনা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো এক ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।